একটা জিনিস দেখবে তোমরা, এখনের দিনে দাঁড়িয়েও কিন্তু অনেক লোকের এরকম চিন্তাধারা থাকে যে ছেলেদেরকে দিয়ে কিন্তু সংসারের কোনো কাজকর্ম করানো যাবে না। কিন্তু কেন গো? একটা ছেলে একটা মেয়ে, হাজব্যান্ড ওয়াইফ মিলেই তো সংসারটা না। তখন হাজব্যান্ড যদি তোমাকে একটু হাতে হাত মিলে একটু কাজে সাহায্য করে, তাতে কি এমন মহাভারত অশুদ্ধ হয়ে যায় সেটা আমি জানি না গো। তো যাই হোক, আমার হাজব্যান্ড কিন্তু কোনো কাজ করতে পারে না সেটা আমি জানি, তবে যতটুখানি পারে আর কি, যে একটু আধটু পারে সেটাতেই কিন্তু আমাকে অনেকটা সাহায্য করে। আর এরকম পজিটিভ মাইন্ডের ছেলে একটা দুটা এখনও আছে দেখেই কিন্তু অনেকটা পরিবারে বলতে পারো এখনও সুখ শান্তি আছে। আর দেখো, ইন্ট্রোটা দিতেই ভুলে গেলাম। তো চলো, হ্যালো এভরিওয়ান, আমি দেবী, আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে অনেক welcome আর অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের এই ভিডিওটা। তো একদম সকাল সকালই ভিডিওটা স্টার্ট করে দিলাম। কেমন আছো তোমরা সবাই জানি না, আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও মোটামুটি ভালো আছি। তো চলো আজকের এই ভিডিওটাতে তোমরা লাস্ট অব্দি আমার সাথে থাকবে, ভিডিওটা একটু ওয়াচ করবে, আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো পারলে অবশ্যই একটু কমেন্টে জানিয়ে দেবে আমাকে। তাহলে এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার আজকের ভিডিওটা স্টার্ট করি। I hope আমার আজকের ভিডিওটা তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো দেখো, ঘুম থেকে উঠেই দেখলে তোমরা ব্রাশ করে নিলাম, তারপরে টুকটাক কাজ ছিল ওগুলো করে আর এবার ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি। আর যে তোমাদেরকে বললাম যে ছেলেরা কাজ করলে নাকি বউকে সাহায্য করলে এটা খুবই খারাপ, ছেলেদেরকে দিয়ে সংসারের কোনো কাজকর্ম করানো যাবে না, ছেলেরা শুধু ওই ডিউটিতে কাজ করবে, মানে যার যেটা কাজ আছে সেটাই করবে, এমনিতে কোনো কাজ ছেলেরা করলে মানে এটা খারাপ আর কি দেখায়। তো তোমরাই বলো, যদি একটা মেয়ে যদি কোনো জব করে, কিছু একটা করে, তাহলে ও তো সংসারের সব কিছু কাজকর্ম করেই তারপর ওকে কিন্তু ডিউটিতে গিয়েও কাজ করতে হবে, ঘরে এসে কিন্তু আবার সেই রান্নাবান্নাই করতে হবে। তাহলে একটা ছেলে যদি ডিউটি থেকে আসে, আসার পর কি বউকে একটু সাহায্য করলে সেটা কি খারাপ? মানে ঘরের যে কোনো একটু কাজে হাতে হাত মিলে করলে সেটা কি খারাপ? জানি না, লোকের ধারণা, লোকের মন্তব্য কি, কার কীরকম মানে মাইন্ডে চলে আর কি, জানি না। তো তাই বলছি যে এখনও পজিটিভ মাইন্ডের ছেলে এক দুটো আছে বলেই সংসারে, কিছু কিছু সংসারে সুখ শান্তি কিন্তু ঠিকই আছে। আর আমার হাজব্যান্ডও কিন্তু আমাকে বলতে পারো অনেকটাই কাজে সাহায্য করে। কাজ তো তেমন কিছু জানে না, যেমন ধরো ওই আমি রান্নাবান্না করে নিলাম, ও দেখো এদিকে জলটা নিয়ে নিল খাওয়ার, তারপর এদিকে ভাতটা রেডি করলো, মানে এটা ওটা আর কি একটু একটু কাজে আমাকে সাহায্য করে। তো এরকম কিন্তু আরও অনেক হাজব্যান্ডরাও আছে যারা একটু একটু সাহায্য করে আর কি কাজে বউদেরকে। তবে কিন্তু কি জানো, ওদেরকে অনেকটা কথাই শুনতে হয়, মানে আমার হাজব্যান্ডকে বা আমাকে কেউ কিছু বলেনি, বাট দূর থেকে যদি কেউ কিছু বলে আমি শুনতে পাচ্ছি না, সেটা তো আর বলতে পারবো না। বাট অনেককে এরকম শুনতে হয় কি জানো তো, যে বউ বক্ত, বউয়ের এটা ওটা, ওরকম অনেক কিছু শুনতে হয়। তবে কেউ যদি আমাকেও নিয়ে কিছু বলে তাতে আমার কিন্তু কিছু যায় আসে না। দেখো, লোকের মুখ আছে সেটা তো বলবেই, সব কিছুতে তো আর আমি কান দিলে হবে না, তাই না বলো?
আর তারপর তো তোমরা দেখলেই আমার হাজব্যান্ড এদিকে বাজার করে নিয়ে এসেছে। তো বাজার থেকে কিছু শাকসবজি এনেছে আর এদিকে মাছ এনেছে। তো মাছটাকে প্রথমে ভালো করে ধুয়ে তারপরে একটু নুন হলুদ মাখিয়ে নিলাম। তো যেগুলো রান্না করব এগুলো একটু আলাদা করে রেখে দিলাম, আর যেগুলো রান্না করব না আর কি এগুলোতে একটু হলুদ মাখিয়ে আর একটা কন্টেনারে রেখে এবার ফ্রিজে স্টোর করে রেখে দেবো আর কি। তো আজ এনেছিল ওই বাজার থেকে কি বলে এটা তেলাপিয়া মাছ। তোমরা কে কে ওটার নাম জানো জানি না। মাছটা খেতে কিন্তু খুবই টেস্ট। প্রথমে আমি অনেক খেয়েছি মাছটা, তারপর কেউ কেউ বললো কি জানো তো যে এই মাছটা নাকি বেশি খাওয়া ভালো না। তো প্রথমে আমি অনেকই খেয়েছি, অনেক বলতে পারো। তো যখন বললো ওরা যে বেশি খাওয়া ভালো না, তারপর থেকে ওটা একটু আমি বলতে পারো কয়েকদিনের জন্য বন্ধ করে দিলাম আর কি, খাইনি। অনেক দিন পর আজ এনেছে, প্রায় 2-3 মাস পর বলতে পারো। তারপর যখন ওটা আনতো না আমার হাজব্যান্ড, তখন খুব কাতলা মাছ আনতো। তো আজ বলেছিলাম একটুই তেলাপিয়া মাছটা নিয়ে আসবে, তো আজ এনেছে আর কি। সাথে এনেছে কিছু পুঁই ডাঁটা, তোমরা দেখেছো। তো পুঁই ডাঁটা দিয়ে না আর ওই মাছটা খেতে বেশ টেস্ট লাগে। আর বন্ধুরা এই পুঁই ডাঁটার কথা কি বলবো তোমাদের, আমি যখন গ্রামের বাড়িতে ছিলাম আর কি, গ্রামের বাড়ি বলতে আমার বাবার বাড়ি আর কি, আমার বাবার বাড়ি গ্রামে। আর শুধু বাবার বাড়ি না, শ্বশুর বাড়িও কিন্তু গ্রামে। বাবার বাড়ি শ্বশুর বাড়ি দুটোই গ্রামে। আর আমি থাকি আর কি শহরে, কারণ ওই যে বললাম তোমাদের যে কর্মসূত্রে থাকা আর কি, তাই আর কি শহরে থাকি। তো যখন ছিলাম আর কি বাবার বাড়িতে, মানে বিয়ের অনেক আগের কথা, তখন এই পুঁই ডাঁটাটা রান্না হলে পরে কী হতো জানো তো, মানে এটার সেন্টটা শুনলে পরে আমার কেমন যেন রাগ হতো, একদমই খেতে ভালোবাসতাম না, মনে হতো যেন ভাতই খেতে ইচ্ছে করতো না আমার এরকম। আর এখন না শহরে থেকে আমি অনেকটা খাই বলতে পারো, আর মাছ দিয়ে খেতেও বেশ ভালোই লাগে। আর এখন পুরো উল্টোটাই হয়ে গেছে বলতে পারো, পুঁই ডাঁটা যখন রান্না হয় তখন সেন্টটা শোনার পরে কেমন যেন আমার ভাত খেতে ইচ্ছা হয়, মানে পুরো উল্টোটা হয়ে গেছে। দেখো নিজেরই কেমন একটা হাসি লাগে আর কি জিনিসটা মানে ভাবলে পরে। তো দেখো এদিকে রান্নাবান্না হয়ে গেছে, আমার সবজিটা কিন্তু এখনও জালে রয়েছে। এদিকে আমার হাজব্যান্ড মশাই ভাতটা রেডি করে বসে আছে, বলেছে শুধু সবজিটা নামিয়েই তুমি নিয়ে আসো। তো সবজিটা নামিয়ে এনে ওকে প্রথমে দিয়ে দিলাম, ও খাওয়াটা স্টার্ট করে দিল। আর আজ রান্না করেছিলাম মাছের তেল ছিল আর কি, তারপর ওই তেলাপিয়া মাছ দিয়ে আর পুঁই ডাঁটা দিয়ে আলু দিয়ে রান্না করেছিলাম, আর করেছিলাম আলু বেগুন দিয়ে শুটকি দিয়ে আর কি। তো দেখো আমরা দুজনেই মোটামুটি খাওয়া স্টার্ট করে দিয়েছি। আর তোমরা ভিডিওতে আরেকটা জিনিস দেখেছো, আমার হাজব্যান্ড এদিকে ভাতটা রেডি করেছে, তারপর এদিকে জল মানে খাওয়ার জন্য জল নিয়েছে বোতলে। এরকম একটু আর একটু মানে ছোটোখাটো কাজে অনেকটাই সাহায্য করে বলতে পারো। তো সব থেকে মেন ব্যাপারটা হলো যে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংটা ভালো থাকতে হবে। তখন কি হবে বলো তো, যে দুজনের মধ্যে বন্ডিংটাও ভালো থাকবে আর কোনো ঝগড়াঝাটিও হবে না, তখন দেখবে সংসারটা বেশ সুন্দর চলবে। তারপরে এদিকে হাজব্যান্ডকে একটু মেডিসিন রেডি করে দিলাম, একটা আয়ুর্বেদিক মেডিসিন খায় আর কি, ওটার মধ্যে একটু জল মিশিয়ে তারপর ওকে দিয়ে দিলাম, ও খাইয়ে তারপর ডিউটি চলে গেল। আর এদিকে দেখো কিছু ভিজে কাপড় ছিল আগের দিনের, সেগুলো আমি একটু রোদ্রে দিয়ে দিচ্ছি। আর এদিকে আমারও কিন্তু খুব তাড়াহুড়ো, আমি এদিকে আবার স্নান টান করবো, করে আবার একটু খেয়ে দিয়ে তারপর ডিউটি যাবো আর কি, তাই একটু তাড়াহুড়ো করে সব কাজগুলো করছি। আর ওই যে দেখো তোমাদেরকে আমার বাগানের ফুলগুলো দেখাচ্ছি, বাগানের বলতে ওই যে টবে লাগিয়েছিলাম। আর এই পাতাটা দেখো না কতটাই সুন্দর লাগছে, যখন রৌদ্র উঠবে তখন পাতাগুলো কেমন যেন লাল লাল হয়ে যায় না, কতটা যে সুন্দর লাগে। তো এটাই আমি তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছিলাম আর কি, সত্যি আমার খুব ভালো লাগছিল, তো ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি।
আর এদিকে আমার হাজব্যান্ড একটু এই যে ডালিমটা খেয়ে গিয়েছিল, আর কিছু আমার জন্য রেডি করে ফ্রিজে রেখে গিয়েছিল, ওটা আমি খেয়েছিলাম। তো খাওয়া দাওয়া করে এবার ভাবলাম ও যে বিছানাটা এভাবে এলোমেলো করে রেখে গেছে ওটা একটু ঠিকঠাক করে রেখে দিই। তো তোমরা হয়তো অনেকেই প্রায় জানো, যারা আমার আগের ভিডিওগুলো দেখেছো, যে ও যখন তবলা বাজাবে তখন মানে বিছানার অবস্থাটা ঠিক এরকমই থাকবে। একদিকে থাকবে তবলার ব্যাগ, আরেকদিকে তবলা, মোটামুটি এরকমই ছড়িয়ে ছিটিয়ে সব দিকে থাকবে। তারপর ও ডিউটিতে চলে যাওয়ার পর এগুলো গুছিয়ে রাখা হচ্ছে আমার কাজ আর কি। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটাতে তোমাদের একটু কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। আর ফিরছি খুব তাড়াতাড়ি আরেকটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণে তোমাদের সবাইকে টাটা।